আপনারা দেখছেন Chetana TV।
অংশগ্রহণ করবে। তো সর্বশেষ প্রস্তুতি সম্পর্কে একটু বক্তব্য শুনতে চাই।
আমাদের গত 24 তারিখের দিকে একটা মিটিং ছিল। আমরা বন্যা এবং সার্বিক পরিস্থিতির কারণে আমরা ওই মিটিংটা এহসানুল হক মিলনের সাহেবের নির্দেশে এই মিটিংটা আমরা পিছিয়েছি। হঠাৎ করে আমরা গত কয়েকদিন আগে Dhaka কেন্দ্রীয় কার্যালয়ে বিএনপি ত্রাণ তহবিলে এহসানুল হক মিলনের নেতৃত্বে 10 লক্ষ টাকায় ওখানে দেওয়া হয়েছে। ওখান থেকে আমরা সেটা সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু আজকে এই মিটিং আগামীকাল ইনশাল্লাহ হলো 31 তারিখ শনিবার, আগামীকাল ইনশাল্লাহ আমাদের সমস্ত নেতা কর্মীদেরকে নিয়ে আমরা একটা প্রস্তুতি মিটিং করেছি। প্রত্যেক ইউনিয়নে দিক নির্দেশনা দেওয়া হয়েছে, প্রত্যেক আমাদের ওয়ার্ডে, পৌরসভায়, থানার বিভিন্ন ইউনিয়নে আমাদের দিক নির্দেশনা দেওয়া হয়েছে। ইনশাল্লাহ আগামী দিন ইনশাল্লাহ এহসানুল হক মিলন কচুয়া আসবে এবং আজকে 17 বছর পর এহসানুল হক মিলন এই আওয়ামী লীগ সরকারের অত্যাচারের কারণে কচুয়া আসতে পারবে না, আগামী দিনে আসবে, বীরের বেশে আসবে ইনশাল্লাহ। এবং কচুয়া হাজার হাজার লোক আসবে, মহাসমাবেশ হবে, লোকে লোকারণ্য হবে ইনশাল্লাহ।
কি পরিমাণ লোক সমাগম?
কচুয়ার মানুষ এই আনন্দ, সারা কচুয়া আনন্দ বয়ে যাইতেছে।
হ্যালো হ্যালো,
আজকে আপনি মাঠেও দেখতেছেন, আপনারা যারা আসছেন, হ্যাঁ, আমাদের নেতা কর্মীদের মধ্যে আনন্দ আনন্দ বইতেছে, হইতেছে, উৎসব উদ্যমনা চলতেছে।
উজ্জীবিত, সবাই উজ্জীবিত।
আমরা এই আহসানুল হক মিলনের এর পক্ষ থেকে আজকে পুরা কচুয়া, সারা কচুয়াবাসীকে আহ্বান জানাই, আসেন আগামীকালে জনসভায় আপনারা সবাই যোগ দেন এবং আমাদের সাথে ঐক্যবদ্ধ হন।
17 বৎসর আমরা কচুয়াতে কোনো প্রোগ্রাম করতে পারি নাই। শুধু কচুয়া না, কচুয়ার আশপাশে কোথাও আমরা প্রোগ্রাম করতে পারি নাই। আগামীকালকে এহসানুল হক মিলন ভাই কচুয়া শাহ নেমত শাহ উচ্চ বিদ্যালয় আসবে এবং এখানে প্রায় আমরা হাজার হাজার, বিশেষ করে আমার মনে হয় যেন 50,000 অতিক্রম করতে পারি ইনশাআল্লাহ। আমরা মিলন ভাইকে, মিলন ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য আমাদের প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা ইউনিয়নে গত কয়েকদিন যাবত আমরা ওয়ার্ক করে আমরা নেতা কর্মীদের উজ্জীবিত করেছি এবং তারা স্বতঃস্ফূর্তভাবে আগামীকালকে প্রত্যেক অঞ্চল থেকে মিছিল সহকারে এখানে আসে মিছিল সাফল্যমণ্ডিত করবেন ইনশাআল্লাহ। আমরা এই আশা ব্যক্ত করি।
ধন্যবাদ।
সভাপতি বিল্লাল হোসেন মজুমদারের কাছে জানতে চাইবো কোন এই সমাবেশের বিষয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বিগত 17 বছর এরকম কোনো সমাবেশ করতে পারি নাই, যেহেতু আমাদের প্রাণপ্রিয় নেতা ডক্টর আনাম এহসানুল ভাই কচুয়ার আগমন উপলক্ষে আমাদের এই হযরত শাহ আহমদ শাহ উচ্চ বিদ্যালয় মাঠে আমাদের এই বিশাল জনসমুদ্রের মিটিং করার আমরা প্রস্তুতি নিয়েছি, আমরা সম্পন্ন করব। মিলন ভাই সারা বাংলাদেশের মিলন ভাই নকলমুক্ত একজন নেতা, সারা বাংলা খালেদা জিয়ার আস্থাভাজন এই মিলন সাহেব আমাদের কচুয়াতে আসবে। সারা কচুয়াবাসী উল্লাসে উল্লাসে সারা কচুয়াবাসী উল্লাসে খুশিতে
ধন্যবাদ আপনাকে।
উজ্জীবিত হইতেছে, কারণ কচুয়াবাসী মিলন ভাইকে এক নজর দেখার জন্য মহিলা হইতে নারী মহিলা পুরুষ যত লোক আছে মিলন ভাইরে দেখার জন্য একমাত্র অপেক্ষা আছে কখন তার প্রিয় নেতাকে দেখবে। এই জন্য আমরা এখানে একটি মিটিং ডাকাইছি। এই বলে আমি আমার এই সাংবাদিকের যে আলাপ আলোচনা এটা সমাপ্ত করলাম। বাংলাদেশ জিন্দাবাদ।
এই মিলন মেলা হবে, এই মিলন মেলাই প্রমাণ করবে কচুয়ার মাটি বেগম খালেদা জিয়ার ঘাঁটি, শহীদ জিয়ার ঘাঁটি, তারেক রহমানের ঘাঁটি, মিলন সাহেবের ঘাঁটি। এইটা প্রমাণ করার জন্যই আগামী দিন আপনারা সকলে আসবেন এবং দেখবেন কচুয়ার মাটিতে শুধু মিলন আর মিলন, সবাই মিলন মিলন করবে। আপনারা সে অপেক্ষায় থাকেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনার সভাপতি এবং নির্যাতিত আব্দুল সালাম শান্তর কাছে সংক্ষেপে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যেহেতু অনেক বক্তারা বক্তব্য দিয়েছেন, আমি শুধু সংক্ষেপে বলবো, আমরা মুখে বললে হবে না। ইনশাআল্লাহ আমাদের নেতাকর্মীরা মিলন ভাইয়ের আগমন উপলক্ষে কতটুকু উজ্জীবিত, কতটুকু আনন্দিত, সেটা প্রমাণ আগামীকাল এই হযরত শাহনওয়াজ শাহ উচ্চ বিদ্যালয় মাঠে প্রমাণ করিয়ে দেবো ইনশাআল্লাহ। ছাত্রদল, যুবদল, বিএনপি এবং অঙ্গ সংগঠন সবাই একত্রিত হয়ে আমরা ইনশাআল্লাহ সারা কচুয়াতে উজ্জীবিত হয়েছি। আমরা কালকে একসাথে সবাই আসবো। আপনারা শুধু আমাদের উপস্থিতি দেখলে বুঝতে পারবেন কচুয়ার মাটি এহসানুল মিলনের ঘাঁটি, কচুয়ার মাটি ডক্টর আনাম এহসানুল মিলনের ঘাঁটি, কচুয়ার মাটি জনাব নাজমুন নাহার বেবি আপার ঘাঁটি, কচুয়ার মাটি তারেক রহমানের ঘাঁটি, কচুয়ার মাটি খালেদা জিয়ার ঘাঁটি, কচুয়ার মাটি মরহুম জিয়াউর রহমানের ঘাঁটি।
সম্পাদক হাবিবুন নবী সুমনের কাছে সংক্ষেপে।
ধন্যবাদ সাংবাদিক ভাইরা, আপনারা দেখেছেন নিশ্চয়ই ইতিমধ্যে আমাদের নেতৃবৃন্দ এখানে এসেছেন, বক্তব্য দিয়েছেন। আমি আপনাদেরকে আরেকটি জিনিস তথ্য দিতে চাই। আমাদের সাচার থেকে শুরু করে পিপল করা পর্যন্ত প্রত্যেকটি জায়গায় তরুণ নির্মাণ করেছে আমাদের যুবদল, ছাত্রদল এবং অন্যান্য নেতৃবৃন্দ। কালকে এই হযরত শাহানা মাশা উচ্চ বিদ্যালয়ের মাঠে আমার মনে হয় ঐতিহাসিক একটা জনসভা হবে। এই জনসভায় আমরা একটাই মেসেজ দিতে চাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে যে দলটিকে আমরা গঠন করেছি, এই দলের একমাত্র কর্ণধার, একমাত্র যিনি এটার মালিক কচুয়ার আনম আহসান হক মিলন। আমরা ঐক্যবদ্ধভাবে এই মিটিংটাকে সমাপ্ত করার জন্য আমাদের সকল অর্গানাইজ সমাপ্ত হয়েছে। আপনাদের কাছে, সাংবাদিক বিন্দুদের কাছে আমরা সহযোগিতা চাইব, আপনারা সত্য জিনিসটাকে উঠায় ধরবেন। কালকে কচুয়ার সাচার থেকে শুরু করে পিপল করা পর্যন্ত যতগুলা হুন্ডা বহর, হুন্ডা শোভাযাত্রা হবে, আপনারা এগুলো দেখাবেন। এটি আপনাদের প্রতি প্রত্যাশা থাকবে। কচুয়া উপজেলার পক্ষ থেকে আপনাদেরকে, যুবদলের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ।
আমরা কচুয়া উপজেলা ছাত্রদলের সভাপতি ইসমাইল প্রধান আবেগের কাছে জানতে চাইব সমাবেশের বিষয়।
ধন্যবাদ কচুয়া উপজেলা সাংবাদিক বিন্দুদেরকে। আমরা আগামীকাল সকাল 9টা থেকে আমাদের প্রোগ্রাম শুরু হবে। সকাল 9টা থেকে আমরা সেই জগৎপুর উচ্চ বিদ্যালয়ের মাঠ থেকে হুন্ডা বহর নিয়ে আমরা মিলন ভাইয়ের বাড়িপাড়া বাড়ি আসবো। ওইখান থেকে অবস্থান করে আমরা আমিরাবাদ থেকে মিলন ভাইকে নিয়ে হাজার হাজার নেতাকর্মী নিয়ে আমরা এই হযরত শাহনামাসী উচ্চ বিদ্যালয়ের মাঠে আসলেই প্রমাণ হবে এহসানুল হকের মিলনের ঘাঁটি এবং কচুয়া এহসানুল হক মিলন ব্যতীত আর অন্য কোনো নেতা নাই। আমরা এই 96 থেকে আজকের এই দিন পর্যন্ত এহসানুল হক মিলনকে পাইতেছে জনগণ এবং এহসানুল হক মিলনের সাথে আছে যারা বাইপু সংগঠন অন্য মন্য কয়, এগুলো কেউ নাই। আমরা এহসানুল হক মিলনের এবং নাজমুন নাহার বেবির নেতৃত্বে কচুয়া ঐক্যবদ্ধ আছি এবং ঐক্যবদ্ধ থাকবো। আগামী দিনের দেশনায়ক তারেক রহমানকে আনম এহসানুল হক মিলন ভাইয়ের হাতকে শক্তিশালী করে প্রমাণ দিব, সংসদে পাঠাবো আনম এহসানুল হক মিলন ভাইকে। এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।